ছোট বাচ্চাদের কিন্তু আমরা স্বভাবতই সাবুদানা খাওয়াই থাকি, তাদের খাবারের লিস্টে সাবুদানাটা থাকে। আমি আমার বাচ্চাকে কিন্তু নিয়মিত সাবুদানাটা খাওয়াই। যেসব বাচ্চারা ভাত খেতে চায় না, ভাতের পরিবর্তে কিন্তু আমরা সাবুদানা, সুজি, চিরা এগুলো কিন্তু দিতে পারি। কারণ হচ্ছে ভাতের যে পুষ্টিগুণটা সেটাও কিন্তু এইগুলোর মধ্যেও আছে, সাবুদানা, চিরা, সুজি এগুলোর মধ্যেও আছে। তাই যেসব মায়েরা চিন্তা করেন যে আমার বাচ্চা ভাত খায় না, তাহলেও পুষ্টি চাহিদাটা কিভাবে পাবে, তার পরিবর্তে কিন্তু এগুলো খাওয়ালেও ওই পুষ্টি চাহিদাটা ফিল আপ হয়ে যাবে। তো আমি আমার বাচ্চার রুটিনে সাবুদানাটা মোটামুটি খাওয়াই। তো আজকে hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে তিন ধরনের সাবুদানা রেসিপি শেয়ার করব, যেটা আমার বেবিকে দিয়ে থাকি। বাচ্চারা একঘেয়েমি খাবার খেতে কখনোই পছন্দ করে না। আমাদের কথা চিন্তা করলেই তো হয়। যেমন ধরেন আমরা হচ্ছে এক খাবার খেতে পছন্দ করি না, তেমন বাচ্চারাও চায় যে একটু ডিফারেন্ট ডিফারেন্ট খাবার ট্রাই করতে। তো আমিও সাবুদানাটা বিভিন্ন রেসিপি ট্রাই করে করে ওকে খাওয়াই। তো আজকে আমি তিন ধরনের সাবুদানা রেসিপি দেখাবো আপনাদেরকে, যেটা আমি ওকে খাওয়াই থাকি নিয়মিত। তো প্রথমেই হচ্ছে আমি সাবুদানাটা আগে হচ্ছে ভিজিয়ে রাখি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি সাবুদানা আর হচ্ছে মিষ্টি কুমড়া, সরি মিষ্টি না, মিষ্টি আলু ভালো করে সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে নেওয়ার পর ভালো করে ম্যাশ করে নিছি। মিষ্টি আলু কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো একটা খাবার। এটা আপনাদের বাচ্চাদের খাবারের লিস্টে রাখলে বাচ্চার কিন্তু অনেক পুষ্টিগুণ চাহিদাটা মিট আপ হয়ে যায়। তো ভালো করে এটা আমি পেস্ট করে নিছি। পেস্ট করে নেওয়ার পর আমি এখানে একটু গরুর দুধ দিছি। তো হালকা একটু সামান্য একটু, তখন মানে হচ্ছে বাবুর বয়স কেবল 1 বছর প্লাস হচ্ছে, তো আমি হালকা হালকা একটু করে দিয়ে ওকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। গরুর দুধটা কিন্তু আগে থেকে জাল করা, খুবই সামান্য পাতলা করে জাল করে নেওয়া। আপনাদের যেসব বাচ্চারা হচ্ছে 1 বছরের নিচে আছে তাদের ক্ষেত্রে আপনারা ফর্মুলা মিল্ক দিতে পারেন বা মিষ্টি আলু বা সাবুদানাতে শুধু সিদ্ধ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে আপনারা খাওয়াতে পারেন। আর মিষ্টি আলুতে তো একটু মিষ্টি থাকেই, তো এক্সট্রা করে কোনো মিষ্টি দেওয়ার দরকার নেই। 1 বছরের যেসব বাচ্চারা আছে, নিচে যেসব বাচ্চারা আছে তাদের কিন্তু চিনি বা লবণ দেওয়া যাবে না। তো আরেকটা রেসিপি হলো সেমভাবে আমি হচ্ছে সাবুদানাটাকে আগে সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে নেওয়ার পরে আমি কিছু খেজুর, 3টা খেজুর এখানে ভিজিয়ে রেখেছিলাম যেন নরম হয়ে যায়, ভালোভাবে পেস্ট করা যায়। আর উপরে পাতলা চামড়াটা আমি উঠিয়ে ফেলেছি, এভাবে পেস্ট করে নিছি। এখন আমি এই হচ্ছে সাবুদানার পেস্টের মধ্যে এই খেজুরের পেস্টটা অ্যাড করে দিব। খেজুরও কিন্তু বাচ্চারা কিন্তু মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে। খেজুরে তো মানে এমনিতেই অনেক মিষ্টি থাকে, যার কারণে কিন্তু এক্সট্রা কোনো মিষ্টি দেওয়ার প্রয়োজন পড়বে না। 1 বছরের নিচের বাচ্চাদের তো চিনি বা লবণ খাওয়ানো নিষেধ, কারণ এগুলো হচ্ছে হোয়াইট পয়জন, বড়দেরও বেশি পরিমাণে খাওয়া উচিত না। তো 1 বছর প্লাস যেহেতু আমার বাবুর হয়ে গেছে, তো এগুলো এখন আমি অ্যাড করতে পারি, কিন্তু এখনও ওভাবে দিচ্ছি না, আস্তে আস্তে অ্যাড করবো আর কি। তো এখন আমি হচ্ছে একটু টক দই দিয়ে দিব। 2 বছরের বাচ্চার 2 বছরের আগে বাচ্চাদের কিন্তু গরুর দুধ খাওয়ানো যায় না, কারণ ওরা ওটা ডাইজেস্ট করতে পারে না। কিন্তু টক দই এমন কিছু উপাদান থাকে যেটা হচ্ছে বাচ্চারা খুব সহজে ডাইজেস্ট করে নিতে পারে, যার কারণে টক দই খাওয়ানোটা খুবই ভালো। আর চেষ্টা করবেন বাচ্চাদেরকে এটা বাসায় বানানো খাওয়ার, বাইরের কেনা টক দইটা না খাওয়ানোই ভালো। সবকিছুই চেষ্টা করবেন বাচ্চাদেরকে হোমমেড খাওয়ানোর, কারণ বাইরের খাবারে কি আছে না আছে অনেক ভেজাল থাকে, যার কারণে বাসাটাই মানে বাসায় তৈরি করে খাবারই আমি আপনাদেরকে সাজেস্ট করব। তো আমি হচ্ছে দুইটাই তো সাবুদানা রেসিপি আপনাদেরকে বললাম, যেটা দুইটাই মিষ্টি জাতীয়। এখন একটু ঝাল জাতীয় খাবার আপনাদের সাথে শেয়ার করব, সাবুদানার খিচুড়ি। যদিও এখানে ঝাল দেওয়া নেই, কিন্তু আমরা যেটাতে লবণ দিই সেটাতেই তো বলি যে ঝাল জাতীয় খাবার। তো এখানে আমি হচ্ছে 3 ধরনের সবজি নিছি, গাজর, মিষ্টি কুমড়া, আলু। আর প্রথমে পেঁয়াজটাকে একটু মাখন দিয়ে ইয়ে করে নিছি, ঘি দিয়ে একটু ভেজে নিছি। তারপরে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে একটু ভেজে নেব। তারপরে একে একে মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো আপনাদের বাচ্চার বয়স অনুযায়ী বোঝেনি তো আপনাদের বাচ্চা কি পরিমাণ কি খেতে পারে সেটা তো আপনারাই ভালো বুঝবেন, আপনারা যেহেতু প্যারেন্ট, তো সেই অনুযায়ী দিতে হবে। আর বাচ্চার বয়স অনুযায়ী তো ঝাল মশলা এগুলো দিতে হবে। আমি এখনো ঝাল অ্যাড করতেছি না, আস্তে আস্তে ওকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো সামান্য পরিমাণে একটু জিরা গুঁড়া, একটু হলুদ গুঁড়া, আর হচ্ছে মনে হয় ইয়ে দিছিলাম, গরম মশলার গুঁড়া দিয়েছিলাম। গোটা মশলা না দিয়ে গরম মশলার গুঁড়া দিয়েছিলাম। তারপর সবগুলো ভালো করে একটু ভেজে নিয়ে মসুর ডাল যেটা ভিজিয়ে রেখেছিলাম, মসুর ডালও ভিজিয়ে রেখেছিলাম, সাবুদানার ইয়েটাও ভিজিয়ে রেখেছিলাম। আগে মসুর ডালের যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিলাম। যখন বলক উঠে আসবে তখন আমি সাবুদানার মিশ্রণটা দিয়ে দিব। তো যখন বলক উঠে আসছে তখন এবার আমি সাবুদানাটা দিয়ে দিলাম। আর দুটাই ভিজিয়ে রাখলে হয় কি সিদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর বাচ্চা নিয়ে এত তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি যেসব কাজ হয় সেসব করাটাই ভালো। আর যত তাড়াতাড়ি সম্ভব বাবুকে যেন খাওয়াতে পারি, আর বাচ্চা নিয়ে তো এত কাজ করাও যায় না। তো দেখেন যখন বলক উঠে আসবে তখন যদি আপনাদের বাচ্চাদের বয়স ছোট হয় তাহলে কিন্তু আপনারা সবজিগুলোকে একটু ঘুটনি দিয়ে ঘেটে নিতে পারেন। ও এখনও হচ্ছে খুব একটা শক্ত খাবার খেতে পারছে না আমার বাবু, যার কারণে আমাকে সব একটু ঘেটে ঘেটে দিতে হয়, নরম করে দিতে হয়। শক্ত খাবার খেতে খুব একটা পছন্দ করছে না। তো আমার এগুলো সব প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ডাল ঘুটনি দিয়ে ভালো করে একটু পেস্ট করে নিলাম। তো এই তো আমার হচ্ছে সাবুদানার খিচুড়ি একদম রেডি। তো এইভাবে বিভিন্নভাবে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। একটু ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে ট্রাই করলে বাচ্চারা খেতেও পছন্দ করে, ওদের রুচিটাও ভালো থাকে। তো আমার করা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন। আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিওগুলো পেতে হলে আমার চ্যানেল বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশন হিসেবে চলে যায়।